দেশের মানুষ এই সমন্বয়ক নামের ভুয়া আন্দোলনকারীদেরকে দৌড়ের উপর রাখবে কেন বললাম ভুয়া আন্দোলনকারী এই যে গাজী সালাহিনশো কোটি টাকা লুটপাটে যে তথ্য বের হলো ও কোন জায়গায় কোন মোড়ে আন্দোলন করেছে লম্বা লম্বা দাঁড়িয়ে রেখে দরবেশ ছে ও তো আরেক দরবেশ সালমান এফ রহমান এই সময় এসে লুটপাট করছে ওরা বলে ওদের দাদাদের নাম নাকি প্রকাশ করা যাবে না কেন নাহিদ সাহেব দাতার নাম কেন প্রকাশ না দাতার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে দাদার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে অল্প সময়ে রাজনীতি শুরু করেছে এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে এবং এই সকল গ্রুপ কোম্পানিও দুই দিন আগে বলেছে শেখ হাসিনাকে আজীবন ক্ষমতায় থাকতে চাই আজকে শেখ হাসিনার অনুপস্থিতিতে এরা সিদ্ধান্ত নিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ ফেরার পরিবর্তে সমন্বয়কদের হাতে থাকলেই ওদেরকে কিছু খাওয়ায়ে লুটপাট করতে পারবে চারশো কোটি টাকা চুরির অভিযোগ আসছে সার্জিস লাফায়া লাফায়া রাখাল বিরুদ্ধে পোস্ট দিয়েছে যখন দেখছে তাদের মধ্যে এক দরবেশ সমন্বয়ক গাজী সালাউদ্দিন তানবিরের সাথে জড়িত তখন আবার পোস্ট উইথড্র করে নিয়েছে শুধু সে উইড্রো করেনি আরও অনেক পীরে কামেল তারাও উইথড্র করেছে সমন্বয়ক নামে আমার কথা হল যখন সমন্বয়কের নাম আসলো তখন গল্প ঘুরাইয়ে দিল গল্প কিভাবে ঘুরাইয়ে দিল ঢাকা পোস্টের পোস্ট গায়েব হয়ে গেল বাংলাদেশের ইতিহাসে এ ধরনের নিউজ গায়েব হওয়া আওয়ামী ফ্যাসিবাদের লক্ষণ আমার প্রশ্ন হল ডক্টর ইউনুস সার্কি আওয়ামী ফেসিবাদের মতো হয়ে যাচ্ছেন ওনার এখান থেকে নিউজগুলো গায়েব হয়ে যাচ্ছে এর আগে আমরা দেখলাম সময় টিভির সাংবাদিকদেরকে ধমক দেওয়া তাদেরকে চাকরিচ্যুত করা প্রিয় ভাইয়েরা নিজেদেরকে প্রশ্ন করেন সাংবাদিক ভাইয়েরা আপনারা এই সমন্বয়কদের বিরুদ্ধে যত যত নিউজ করতে পারছেন কিনা না নাকি নিউজ করতে পারছেন অসংখ্য জায়গায় আপনারা সরাসরি লিখতে পারেন না যে সমন্বয়ক চাঁদাবাজি করেছে আপনাদেরকে ভাষায় লিখতে হয় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করেছে তার মানে সমন্বয়ক শব্দটা সরাসরি লিখতে লিখতে আপনারা পারেন না আপনারা সাহস করে লেখেন লেখেন দেখবেন বাংলাদেশের মানুষ এই সমন্বয়ক নামের ভুয়া আন্দোলনকারীদেরকে দৌড়ের ওপর রাখবে কেন বললাম ভুয়া আন্দোলনকারী এই যে গাজী উদ্দিন তানভীর কার্যকরী দেখা লুটপাটে যে তথ্য বের হলো ও কোন জায়গায় কোন মোড়ে আন্দোলন করেছে লম্বা লম্বা দাঁড়িয়ে রেখে দরবেশ ছে ও তো আরেক দরবেশ সাল এফ রহমান এই সময় এসে লুটপাট করছে ওরা বলে ওদের দাদাদের নাম নাকি প্রকাশ করা যাবে না কেন নাহিদ সাহেব দাতার নাম কেন প্রকাশ করবে না দাতার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে দাতার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে অল্প সময়ে রাজনীতি শুরু করেছে এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে এবং এই সকল গ্রুপ কোম্পানিও দুই দিন আগে বলেছে শেখ হাসিনাকে আজীবন ক্ষমতায় থাকতে চাই আজকে শেখ হাসিনার অনুপস্থিতিতে এরা সিদ্ধান্ত নিয়ে হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ ফেরার পরিবর্তে সমন্বয়কদের হাতে থাকলেই ওদেরকে কিছু খাওয়ায় লুটপাট করতে পারবে রাখাল রাহার অপরাধ কি রাখাল রাহার প্রথম যে অপরাধ ছিল আল্লাহ আল্লাহর রাসুল এবং তাহার জুত নিয়ে নোংরা কথাবার্তা বলেছে আমরা এই নোংরা কথাবার্তার স্ক্রিনশটগুলো আজকে খুঁজতে গেলাম তারপরে খুঁজতে গিয়ে দেখলাম না বেচারা আরও অনেক নোংরা কথা বলেছে এই নোংরা কথাগুলো বলাই তার অভ্যাস আমাদের গুণীজনরা বলছে ও টাকা চুরি করেছে এখন ইউরোপ আমেরিকা আশ্রয় লাভের জন্য এসব ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছে আমার কথা রাখাল রাহা যদি দেশ ছাড়ে ইউনুস সারকে কিন্তু আমরা ছাড়বো না এবং রাখাল হবে এই সরকারের প্রথম পলাতক ব্যক্তি আমাদের স্পষ্ট হিসাব রাখাল রাহা যে অপরাধগুলো করেছে তার মধ্যে অন্যতম একটা অপরাধ আদিবাসী বিষয়ে অপরাধ করেছে বাংলাদেশের সংবিধানের নিয়মে নিষেধাজ্ঞা রয়েছে সেক্ষেত্রে বলা হয়েছে এটা উচ্চারণ করা যাবে না লেখা যাবে না রাখাল রাহা সংবিধান লঙ্ঘন করেছে এই আদিবাসী শব্দটি পাহাড়ের ভাইয়েরা আপনারা রাগ করবেন না আপনারা বাঙালি জাতি এই বাংলাদেশের পূর্ব নাগরিক যারা ভূমিপুত্র যারা তাদের ইতিহাস দেখেন কমপক্ষে এক হাজার বছর আগে তারা এখানে আপনাদের আগে এসেছে তাহলে আদিবাসী কে এখানে কে সবার আগে এসেছে এই এই আলাপ অবশ্যই অস্বাস্থ্যকর আলাপ আমরা কাউকে আদিবাসী বলতে চাই না কাউকে অসম্মান করতে চাই না কাউকে ক্ষুদ্র নিরগোষ্টি বলাও আমি সমীচর মনে করি না কেন করি না ছোটকে ছোটো বলা যায় না বলে আমার মতামত আমার কথা সবাইকে বাংলাদেশি নাগরিক হিসেবে পরিচিত হতে হবে সবাইকে সেনাবাহিনীকে সম্মান করতে হবে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের এলাকায় সেনাবাহিনীকে সম্মান করা হয় সবাই সেনাবাহিনীকে ভালোবাসে আমার প্রশ্ন হলো সেনাবাহিনীর ভাইরা পাহাড়ে কী এমন অপরাধ লুটপাট করলো তাদেরকে পাহাড়ের ভাইরা পছন্দ করবে না অপছন্দের কারণ কি অপছন্দ পাহাড়ের নাগরিকরা করছে না করছে সেইখানে পাহাড়ের নাগরিককে ব্যবহার করে যারা রাজনীতি করে যারা অর্থ ইনকাম করে চাঁদাবাজি করে পাড়া সমস্যা করছে এই সমস্ত অপরাধকে উস্কায় দিয়েছে এই রাখাল রাহা এই রাখাল রাহাকে আটক করতে হবে এই ধরনের নোংরা কথা বলে এখনো কেউ পার পায়নি আমাদের প্রশ্ন মার্শাল রাহা কেন পার পাবে আমাদের স্পষ্ট কথা ভারতের এই গোপন আটক করে বাংলাদেশকে স্থিতিশীল এবং সুন্দর করতে হবে আমাদের স্পষ্ট কথা কি আটক করতে হবে আটক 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 চাই আটক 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 হবে ধন্যবাদ সবাইকে